শুধু 53 টাকা গজ, 53 টাকা, একদম একদম নিউ ডিজাইন।
অনলি 53 টাকা, দুই হাত, দুই হাত বহরের ভিতরে।
জি জি, এবং সব ভালো কোম্পানি।
ভাই এটার গ্লেজটাই আলাদা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গ্লেজে আলাদা। এই দেখেন
দারুণ একটা গ্লেজ থাকতেছে দুই হাতের ভিতরে নাকি? মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে কিন্তু একদম। এটা বডি।
বডি, এই যে ওন্না,
আচ্ছা ওড়নাটা দেখ, এই যে এটার ওড়না হবে, এটা
ওন্নাটাও 5 হাত ওন্না, একদম 5 হাত নামাজি ওন্না।
5 হাত ওড়না থাকতেছে একদম নাকি? নামাজি ওড়না থাকতেছে নাকি?
জি,
টু পার্ট কত করে লাগাইছেন ভাই?
টুপাট এগুলো গজ হিসাবে 70 টাকা গজ।
70 টাকা গজ।
হ্যাঁ, ডিজিটাল 70 টাকা গজ।
জামা ওড়না সেম
এই অফার সীমিত সময়ের জন্য।
70 টাকা গজ।
জি,
ডিজিটালের ভিতরে টু পার্ট 70 টাকা।
70 টাকা। জি, এই যে সিল চাপড় সহ আছে, ইনটেক মাল, ইনটেক, কোনো স্যুট মুট না যে দুশি মুশি পাটি ফেরত, এগুলো নাই।
ইনটেক মাল থাকবে নাকি?
এই যে মালের সাইজও বিশাল বড়,
এই যে সাইজও বিশাল থাকবে।
ঠিক আছে। এই যে বডিটা, এটা বডি আনকমন ডিজাইন, অনলি 300 টাকা।
এটা হলো বডিটা। আচ্ছা আচ্ছা, অনলি 300 টাকা বাটিকের 3 পিস।
এই যে
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন একদম চমৎকার থাকতেছে। এই যে এটা হবে ওড়নাটা,
5 হাত না, এটাও 5 হাত না।
5 হাত নামাজি ওড়না থাকতেছে নাকি?
জি, বয়েল 30, পপলিন হলো 34 টাকা।
প্রবলেম হলো 34, ভয়েল হলো 30।
30 30,
এই যে এগুলো ভরপুর কালেকশন থাকবে। এটা হবে 60,
60 ইঞ্চি বল লিলেন।
60 ইঞ্চি বহরের লিলেন থাকবে।
এই যে মালগুলো
এই যে দেখেন চায়না লিলেন বলে,
চায়না, চায়না লিলেন। এই যে অনেক বড় বড় সাইজ।
বড় বড় সাইজ থাকবে নাকি?
জি,
চায়না লিলেনটা কত ভাই?
এটা 60 টাকা, অনলি 60,
অনলি 60, 60 ইঞ্চি বহর মাত্র 60 টাকা।
60 টাকা। মাল অনেক ভালো, মেল বান্ডেল এটি।
এই যে মেল বান্ডেল থাকতেছে নাকি? এই যে নিচেও এগুলি থাকবে একদম
জি হ্যাঁ, এই যে ডিজাইন। যারা নাকি এক কালার ওন্না চাইতেছেন, এই যে ওন্না আরি কাজের মাঝে, এটি 120 টাকা, 120, একদম ফ্রেশ মাল।
এক কালার আরি কাজের ভিতরে। এগুলি কত করে? অনলি 120, একদম ফ্রেশ মাল 120।
হ্যাঁ, কোনো ছয় নয়, কোনো কথা নাই, ঠিক আছে, একুরেট।
আচ্ছা, মানে যা আছে তাই।
যা
ভয়েলটা থাকবে 48 টাকা, প্রবলেম থাকবে 51 টাকা।
51 টাকা, রং কস গ্যারান্টি,
এই যে দেখেন রং কস গ্যারান্টি। আচ্ছা এটা হলো ফ্রেশটা নাকি?
Fresh fresh.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভাই আপনার দোকানে যদি কেউ আসতে চায় সরাসরি বিভিন্ন জেলা পর্যায় থেকে, কোথায় কিভাবে আসতে হবে ভাই?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাধবদী গরুহাট, ম্যানচেস্টার চত্বর, এই জায়গায় আইসা মোহর আলী মার্কেট আইসা আমার নাম ইমু হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিলে আমি এই জায়গা থেকে রিসিভ করে আনবো।
দোকানের নামটা ভাই?
দোকানের নাম হলো বিশ্বনবী বস্ত্রালয়।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা যদি এই মালগুলি নিয়ে ব্যবসা করতে চায় কিভাবে নিতে পারবে?
তারা আমাকে ইমুতে নক করবে আর আমাকে 1000 টাকা প্রথম অ্যাডভান্স করবে, আমি মাল তাদের ইয়েতে পাঠাই দেবো।
মানে যত টাকারই মাল নেয় 1000 টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে নাকি?
অ্যাডভান্স করলে আমি পাঠাই দিই। জি জি,
আচ্ছা, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা গজ থেকে শুরু হয়?
আমার এই জায়গায় সর্বনিম্ন 30 টাকা থেকে আছে এই যে এক কালারগুলো।
30 টাকা থেকে থাকতেছে নাকি?
হ্যাঁ, 30 টাকা।
তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আমি সর্বপ্রথম যেহেতু গস কাপড় বেশি চলা হয়, 75% মানুষই এই গস কাটা কাপড়টা ব্যবহার করা হয়, এই কারণে আমি এটাই বেশি।
আচ্ছা, একটু ডিজাইন গুলো একটু দেখায় দেন তো ভাই।
এটার ডিজাইনগুলো আনকমন ডিজাইন। এই যে
হ্যাঁ, এই যে এগুলি কি দুই হাত?
দুই হাত, দুই হাত।
দুই হাতের ভিতরে ডিজাইন থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি। এই যে এটারও
চমৎকার সব কালেকশন। প্রত্যেকটারে কি কালার থাকবে নাকি?
হ্যাঁ কালার থাকবে। এটারও চারটে তিনটে করে কালার,
প্রত্যেকটা তিনটা চারটা করে কালার থাকবে নাকি? মাশাআল্লাহ,
মিনিমাম 20 গজ করে কাইটে দিতে হইব, মিনিমাম 20 গজ।
প্রতি ডিজাইন থেকে কাইটা কাইটা নিতে পারবে।
হ্যাঁ, এই যে 20 গজ করে,
এই যে দেখেন, এই যে দুই হাতের ভিতরে নাকি?
এই যে দুই হাতের ভিতরে
দুই হাত, এগুলি রং কস ভাই।
রঙ্গট গ্যারান্টি।
কালেকশন গুলি দেখেন একদম চমৎকার থাকতেছে দুই হাতের ভিতরে।
শুধু 53 টাকা গজ, 53 টাকা, একদম একদম নিউ ডিজাইন।
অনলি 53 টাকা দুই হাত, দুই হাত বহরের ভিতরে।
জি জি, অসংখ্য মাল আছে, যখন যেটা যে ডিজাইন আসবে প্রতি সপ্তাহে সপ্তাহে নিউ ডিজাইন।
দেখেন মাশাআল্লাহ, দেখেন প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ, নিউ ডিজাইন। এই যে
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম। এই যে ভাই, এটার গ্লেজটাই আলাদা।
কাপড়ের বডি এবং সব ভালো কোম্পানি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গ্লেজ আলাদা। দেখেন,
দারুণ একটা গ্লেজ থাকতেছে দুই হাতের ভিতরে নাকি? স্ক্রিনশট দিলে হবে।
যেটা শেখেরচর বাজারে এই 58 টাকা বিক্রি হয়, 58 টাকা বিক্রি হইব।
58 টাকা বিক্রি হচ্ছে, আর কম থাকতেছে,
এটা প্রত্যেকটা কালারের চারটে করে কালার, চারটে করে, একটা কালারের চারটে ডিজাইন।
চারটা করে কালার থাকবে। মাশাআল্লাহ, ডিজাইন গুলি দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে নাকি?
একটা ম্যাজিক, ম্যাজিকের মতো, এটা পড়লেও ম্যাজিকের মতোই দেখা যাবে।
ম্যাজিক বল,
এই যে magic,
মাশাআল্লাহ দেখেন একদম magic ball, magic design থাকতেছে নাকি?
হ্যাঁ এটাও চারটে কালার।
চারটা করে কালার থাকবে নাকি?
জি,
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে নাকি?
ম্যাজিক। স্ক্রিনশট দিয়ে খালি পাঠাই দিব, আমি কেটে কেটে দিয়ে দিব।
এই যে দুই হাতের ভিতরে নাকি? অনলি 53, অনলি 53।
53 টাকা।
আর ডিজিটাল কি দুই হাত না আড়াই হাত?
এটা ডিজিটাল, আড়াই হাত। এই যে
ডিজিটাল আড়াই হাতের ভিতরে নাকি?
এটা হলো বডিটা।
বডিটা থাকতেছে।
এই যে এটা হলো ওড়না,
আচ্ছা, ওড়নাটা দেখে দেন। Two part, digital two part মানে জামা আর ওড়না, জামা ওড়না থাকতেছে নাকি?
এই যে ওড়না, জি, জামার ওড়না,
আচ্ছা, আর কি কি ডিজাইন থাকতেছে একটু দেখায় দেন। মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকবে কিন্তু একদম। এটা বডি।
বডি, এই যে ওড়না,
আচ্ছা, ওড়নাটা দেখ, এই যে এটার ওড়না হবে, এটা
ওড়নাটাও 5 হাত ওড়না, একদম 5 হাত নামাজি ওড়না।
5 হাত ওড়না থাকতেছে একদম নাকি? নামাজি ওড়না থাকতেছে নাকি?
জি,
টু পার্ট কত করে লাগাইছেন ভাই?
টুপাট এগুলো গজ হিসাবে 70 টাকা গজ।
70 টাকা গজ,
হ্যাঁ, ডিজিটাল 70 টাকা গজ।
জামা ওড়না সেম
এই অফার সীমিত সময়ের জন্য।
70 টাকা গজ, ডিজিটালের ভিতরে টু পার্ট 70 টাকা।
জি, 70 টাকা,
চমৎকার কালেকশন থাকতেছে অনলি 70 টাকা ডিজিটালের ভিতরে নাকি?
70 টাকা।
মানে ওড়না জামা একদম মেসিং থাকবে নাকি?
ম্যাচিং করা, ম্যাচিং করা,
আচ্ছা, টু পার্ট হইলো, এগুলি টু পার্ট থাকতেছে অনলি, দাম থাকতেছে 70 টাকা করে,
টু পার্ট, টু পার্ট, 70 টাকা। আমার কাছে আসলে অন্য জায়গায় যাইতে হইব না, A to Z আমার কাছে আছে, A to Z আছে।
মানে A to Z পাবে আর কি আপনার কাছে নাকি?
জি, এই যে গ্যারান্টি, রং কস গ্যারান্টি, পপলিন, পপলিন বয়েল সব আছে।
রং কস গ্যারান্টি। প্রবলেম, প্রবলেম কত, ভয়েল কত থাকবে?
পপলিন নিতে পারবো আপনার 51 টাকা।
48 আর 51 নাকি?
জি জি,
48 আর 51 টাকা থাকতেছে। এই যে ভয়েলটা থাকবে 48 টাকা, পপলিন থাকবে 51 টাকা।
এই যে কালার, 51 টাকা, রং কস গ্যারান্টি,
এই যে দেখেন রং কস গ্যারান্টি। আচ্ছা, এটা হলো ফ্রেশটা নাকি?
ফ্রেশ ফ্রেশ, 30 গজ করে, 30 গজ করে থান।
এটা হলো ফ্রেশটা। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে থাকতেছে থ্রি পিস, যেটা আমার মানে সবসময় বেচা কিনা করি, এটা থ্রি পিস
আচ্ছা, এই যে একদম ফ্রি সাইজ, মাশাআল্লাহ ডিজাইন দেখেন একদম চমৎকার থাকতেছে কিন্তু,
ফ্রি সাইজ। এটা হচ্ছে ওন্না, ওন্না হচ্ছে 5 হাত ওন্না,
পাঁচ হাত না, এই যে পাঁচ হাতের ভিতরে মাশাআল্লাহ দেখেন চমৎকার। এগুলি কত করে পড়বে ভাই?
এটি 560 টাকা।
560।
হ্যাঁ, এই বাজার দুম দিকে এই বেচা কিনা এই রেটে করতেছি, সময় না আবার পর্যায়ক্রমে বাড়তেও পারে।
ডিজিটালের ভিতরে ফ্রি সাইজ, সামনে যেহেতু সিজন আছে নাকি,
হ্যাঁ, সিজন বাড়তেও পারে, কিন্তু এটা হলো বাজারের কারণে
এই যে এখন যারা নিবে তারা এই দামে নাকি?
এই দামে।
এই যে মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন একদম একদম আনকমন ডিজাইন।
আনকমন ডিজাইন ইত্যাদি, আগুন জরা ডিজাইন, যে কোনো মানুষের, যে কোনো বয়সের, যে কোনো বয়সের।
এই যে দেখেন নামাজি ওড়না একদম
হ্যাঁ, 12টা কালার একটার মাঝে, 12টা কালার,
12টা কালার থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম, যার যে ডিজাইন লাগবে খালি শুধু স্ক্রিনশট দিলে হবে নাকি?
সব ডিজিটাল। এই যে কালার দেখেন, বডিও বডি এবং ইয়া অনেক শাইন, সুন্দর।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম সুপার ডুপার কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
সুপার ডুপার কালেকশন। এটা হলো 5টা করে কালার, এক একটা মালে 5টা করে কালার।
5টা করে কালার থাকবে নাকি? 5টা করে কালার থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম অনলি 500 কত?
560 টাকা
560 টাকা ফ্রি সাইজের digital three piece.
free size Three piece.
আচ্ছা,
এরকম রেডি আর কোনো জায়গা বাংলাদেশের কোনো জায়গায় পাইবো না, ঠিক আছে, বাংলাদেশের কোনো জায়গায় না।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে,
এবং কাজে একুরেট থাকবো,
মানে এখন যেভাবে দেখতেছে সেম টু সেম পাবে একদম।
সেম টু ফ্রেশ, একদম সেটিং রেডি, আনসেটিং না।
এই যে দেখেন আনসেটিং না, একদম সেটিং থাকবে নাকি?
জি,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম 560।
560
আচ্ছা
বাজার গ্যারান্টি, কোনো জায়গায় এই রেটে দিতে পারবো না, এর কমে কোনো জায়গায় দিতে পারবো না।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম একদম বাজার গ্যারান্টি।
বাজার গ্যারান্টি, এর কমে কোনো জায়গায় পারবো না।
এই যেগুলি পেডি পেডি বাই পেডি থাকতেছে, সমস্যা নাই।
হ্যাঁ, আইসে দেখাই দেন।
আচ্ছা, উপরে হলো ওটা সব বাটিক নাকি?
বাটিক, বাটিক আবার একটু কম দামে আছে একটা মাল, এটা হলো জমজম
এই যে দেখেন মাশাআল্লাহ জমজমের ভিতরে 550 টাকা থাকবে নাকি?
550। জি, 550, 450।
450। আগে ছিল 550, এখন হলো 450।
জি জি, 450।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন একদম চমৎকার থাকতেছে। আচ্ছা, আরেক ওনারা একটু দেখায় দেন।
এই যে ওন্না,
এই যে এটা হবে ওন্নাটা,
5 হাত ওন্না, এটাও 5 হাত ওন্না।
5 হাত নামাজি ওন্না থাকতেছে নাকি?
জি,
আচ্ছা, ওগুলি হলো সব থ্রি পিস নাকি ভাই?
থ্রি পিস।
সব ওন্না, শুধু ওন্না।
ওন্নাও আছে, এই যে ওন্না কোয়ালিটি।
আচ্ছা একটু দেখায় দেন,
যারা নাকি এক কালার ওন্না চাইতেছেন, এই যে ওন্না আরি কাজের মাঝে, এটি 120 টাকা, 120, একদম ফ্রেশ মাল।
এক কালার আরি কাজের ভিতরে। এগুলি কত করে? অনলি 120, একদম ফ্রেশ মাল, 120।
হ্যাঁ, কোনো ছয় নয়, কোনো কথা নাই, ঠিক আছে, একুরেট, যা রিজেকের কোনো মাল নাই।
আচ্ছা, মানে যা আছে তাই। মাশাআল্লাহ, দেখেন চমৎকার। আচ্ছা, এই যে স্ট্রাইকে এগুলি কি থাকতেছে ভাই?
এটি এক কালার, আরেকটা আছে লিলেন।
আচ্ছা একটু দেখায় দেন তো কি কি থাকতেছে।
এই যে লিলেন, এটা হলো 60 ইঞ্চি বহরের,
এটা হবে 60
60 ইঞ্চি বহর লিলেন।
ইঞ্চি বহরের লিলেন থাকবে।
এই যে মালগুলো
এই যে দেখেন, চায়না লিলেন বলে,
চায়না, চায়না লিলেন। এই যে অনেক বড় বড় সাইজ।
বড় বড় সাইজ থাকবে নাকি?
জি,
চায়না লিলেনটা কত ভাই?
এটা 60 টাকা, অনলি 60,
অনলি 60, 60 ইঞ্চি বহর মাত্র 60 টাকা।
60 টাকা। মাল অনেক ভালো, মেল বান্ডেল এটি।
এই যে মেল বান্ডেল থাকতেছে নাকি? এই যে নিচেও এগুলি থাকবে একদম।
জি হ্যাঁ, এই যে ডিজাইনগুলো,
আচ্ছা, এই যে এক কালার যেগুলি থাকতেছে বান্ডেল, এগুলি কত করে পড়বে?
এগুলো 30 টাকা, বয়েল 30, পপলিন হলো 34 টাকা,
প্রবলেম হলো 34, ভয়েল হলো 30।
30 30।
এই যে এগুলি ভরপুর কালেকশন থাকবে। বাটিক থ্রি পিস
জি, এই যে সিল চাপড় সহ আছে, ইনটেক মাল, ইনটেক, কোনো স্যুট মুট না যে দুশি মুশি পাটি ফেরত, এগুলো নাই।
ইনটেক মাল থাকবে নাকি?
এই যে মালের সাইজও বিশাল বড়,
এই যে সাইজও বিশাল থাকবে।
ঠিক আছে। এই যে বডিটা, এটা বডি আনকমন ডিজাইন, অনলি 300 টাকা।
এটা হলো বডিটা। আচ্ছা আচ্ছা, অনলি 300 টাকা বাটিকের থ্রি পিস,
এই যে এটা হলো বডি, এটা হাতা,
4 পিস নাকি?
4 পিস। এই যে ওড়না,
ওন্না,
এটা সালোয়ার, এই যে সালোয়ার, সালোয়ারও কাজ করা আছে।
এটা হলো সেলোয়ার, এটা সেলোয়ারও প্রিন্ট থাকবে।
এই যে ওড়না, এটা হলো ওড়না, ওড়না
আর এটা হবে ওন্নাটা, অনলি 300।
অনলি 300।
বিভিন্ন ডিজাইনে থাকবে নাকি?
বিভিন্ন ডিজাইন আছে। আর দোকানের নাম বিশ্বনবী বস্ত্রালয়। আমি কাজও যেমন, নামও যেমন, আর কাজও তেমন। 2 নম্বরই কোনো কাজ নাই, কোনো 2 নম্বরই কাজ নাই।
একদম ক্লিয়ার কাট জিনিস থাকবে।
ওই টাকা নিয়ে মাল আবার দিব না, এগুলো আমার মাঝে নাই, ঠিক আছে।
এই যে দেখেন।